তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই।
ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পালালেও তার রেখে যাওয়া ভাইরাল রেসিপিগুলো কিন্তু হারিয়ে যায়নি। নিজের শাসনামলে নানা সময় নানা রেসিপি নিয়ে হাজির হতেন সদ্য ক্ষমতাচ্যুত হওয়া এই সাবেক প্রধানমন্ত্রী। তাহলে চলুন জেনে নেওয়া যাক শেখ হাসিনার সকল আলোচিত ও সমালোচিত রেসিপিগুলো সম্পর্কে। এই তালিকায় শুরুতে রয়েছে কাঁঠালের বার্গার। 2022 সালের ডিসেম্বর মাসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়ের এক ভার্চুয়াল অনুষ্ঠানে শেখ হাসিনা তার এই অদ্ভুত রেসিপি জাতির সামনে তুলে ধরেছিলেন। সেই অনুষ্ঠানে মাংসের পরিবর্তে কাঁঠালের বার্গার, রোল ও কাবাব তৈরির পরামর্শ দিয়েছিলেন হাসিনা। তার মতে মাংসের তৈরি বার্গারের তুলনায় কাঁঠালের বার্গারের দাম নাকি অনেক বেশি। তৎকালীন প্রধানমন্ত্রীর এমন আজব রেসিপি শোনার পর গোটা দেশেই তখন কাঁঠালের বার্গার নিয়ে শোরগোল পড়ে গিয়েছিল। সে সময় কাঁঠালের বার্গার যেন দেশের ন্যাশনাল রেসিপিতে পরিণত হয়েছিল। কাঁঠালের বার্গারের মতোই হাসিনার আরেক ভাইরাল রেসিপি হল মিষ্টি কুমড়ার বার্গার। মিষ্টি কুমড়োর এই অভিনব রেসিপি তিনি শেয়ার করেছিলেন জাতীয় সংসদের সপ্তদশ অধিবেশনে দাঁড়িয়ে। মূলত রোজার সময় হুট করে বেগুনের দাম কেজি প্রতি 120 টাকা ছাড়িয়ে গেলে জনমনে চরম আক্রোশ দেখা দেয়। সেই আক্রোশ কিছুটা লাঘব করার জন্যই শেখ হাসিনা বেগুনিতে বেগুনের পরিবর্তে মিষ্টি কুমড়ো ব্যবহার করতে বলেন। অর্থাৎ শাক দিয়ে মাছ ঢাকার পরিবর্তে শেখ হাসিনা মিষ্টি কুমড়ো দিয়ে দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি ঢাকার চেষ্টা করেছিলেন। একই টোটকা তিনি ব্যবহার করেছিলেন ডিমের ক্ষেত্রেও। গত বছর আগস্ট মাসে গণভবনে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের এই সভানেত্রী বলেন, বাজারে যখন ডিমের দাম কম থাকবে তখনই অনেকগুলো ডিম কিনে সিদ্ধ করে ফ্রিজে রেখে দেওয়া উচিত, এতে নাকি ডিমগুলো বহুদিন ভালো থাকে। তাছাড়া গত বছর যখন কাঁচামরিচের দাম আকাশ ছুঁয়েছিল তখনও এর দাম কমানোর পরিবর্তে জনগণের কাছে কাঁচামরিচ সংরক্ষণের রেসিপি শেয়ারে ব্যস্ত হয়ে পড়েন শেখ হাসিনা। তার মতে বর্ষাকালে নাকি কাঁচামরিচের দাম আপনা আপনি বেড়ে যায়, তাই সবাইকে আগেভাগেই কাঁচামরিচ কিনে রেখে রোদে শুকিয়ে রাখার পরামর্শ দিয়েছিলেন দেশের তৎকালীন প্রধানমন্ত্রী, যাতে কাঁচামরিচের দাম বেড়ে গেলেও কেউ তার সরকারের উপর চাপ প্রয়োগ না করে সেই শুকনো কাঁচামরিচকে ভিজিয়ে খেয়ে নিতে পারে। হাসিনার আজব রেসিপিগুলোর লিস্ট থেকে পেঁয়াজ পর্যন্ত বাদ যায়নি। আওয়ামী লীগের আমলে পেঁয়াজের দাম হুড়হুড় করে বৃদ্ধি পেতে থাকায় সাধারণ জনগণের পেঁয়াজ খাওয়াই বন্ধ করে দিতে চেয়েছিলেন শেখ হাসিনা। তার মতে পেঁয়াজ ছাড়াই নাকি বিভিন্ন তরিতরকারি রান্না করা যায়, তাতে তেমন একটা সমস্যা হয় না। এমনকি নিজের বাসাতেও নাকি পেঁয়াজ ছাড়া রান্না করা বিভিন্ন খাবার খেতেন তিনি। তাছাড়া মাছের কাঁটা নরম করার জন্য বিশেষ এক রেসিপি দিয়েছিলেন বাংলাদেশের ইতিহাসের অন্যতম বিতর্কিত এই প্রধানমন্ত্রী। হাসিনার রেসিপি অনুসারে যে কোনো মাছ যদি প্রেশার কুকারের মধ্যে 1 ঘন্টা 10 মিনিট রান্না করা হয় তবে মাছের কাঁটা একদম নরম হয়ে যাবে। অর্থাৎ মাছ মাছের মতোই থাকবে, কিন্তু কাঁটা নরম হয়ে যাবে। যারা কাঁটার জ্বালায় মাছ খেতে পারেন না তাদের জন্য শেখ হাসিনার এই অভিনব রেসিপি হতে পারে চমৎকার এক আইডিয়া। হাসিনার রেসিপি নামার এই ভিডিওটি শেষ করব আমরা জুসের রেসিপি দিয়ে।
গত বছর সেপ্টেম্বর মাসে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর বাংলাদেশ সফরকালে একটি অনুষ্ঠানে welcome drinks হিসেবে ফরাসি প্রেসিডেন্টের হাতে আমড়া জুস তুলে দিয়েছিলেন শেখ হাসিনা। পরবর্তীতে এমানুয়েল ম্যাক্রোর সাথে স্টেজে দাঁড়িয়েই আমড়া জুস পান করেছিলেন বাংলাদেশের সাবেক এই সরকার প্রধান। এভাবে নানা সময়ে নানা রেসিপির পসরা সাজিয়ে ব্যাপক হাস্যরস ও বিতর্কের জন্ম দিয়েছেন শেখ হাসিনা। এদেশের মানুষ তাকে হয়তো ভুলে যেতে পারে, তবে তার রেখে যাওয়া রেসিপিগুলো কখনোই ভুলে যাওয়া সম্ভব না।